আওয়ামী লীগ যদি আমাদেরকে দেখে রে ভাই, তাহলে তারা মনে করে আমরা বিএনপি, বিএনপি আমাদেরকে দেখলে মনে করে আমরা শিবির করি, শিবির আমাকে দেখলে মনে করে আমি এনসিপি করি, এনসিপি আমাকে দেখলে মনে করে যে জাতীয় পার্টি করি। এখন বিষয়টা হলো রে ভাই, আমি সাধারণ মানুষের দল করি। এখন সাধারণ মানুষের দল করলে আপনার এই সকল দলগুলোর সাথে আপনার আইডিওলজি মিলবে না, এটাই স্বাভাবিক। কারণ বাংলাদেশের যে কটা দল বর্তমান প্রেক্ষাপটে আছে, একটা সাধারণ মানুষের দল করে না, লাস্টে শুধুমাত্র নিজের স্বার্থ হাসিল করার জন্য। এত দিনে রাস্তাঘাটে চলতে ফিরতে যা বুঝতেছি, যা মনে করতেছি আর কি। এখন এরকম একটা ঘটনা ঘটছে আজকে, কিসের জন্য শাহবাগে আন্দোলন হচ্ছে। তো এই শাহবাগের আন্দোলনগুলো আমার কাছে আসলে একদমই পছন্দ না। আপনার এই শাহবাগকে কেন্দ্র করে আন্দোলন করাটা, শাহবাগে আপনি যদি হিসাব করেন কমপক্ষে 15 থেকে 20টা হসপিটাল আছে, এখানে একটা বড় একটা ইউনিভার্সিটি আছে এবং আশেপাশে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আছে। তো এই জায়গাতে আন্দোলন করতে গেলে আন্দোলন করেন, ভালো কথা, এটা আন্দোলন একটা দেশের প্রাণ, এবং এটা দেশের প্রাণকে সঞ্চার করে আর কি, আর প্রাণকে অক্সিজেন সঞ্চার করে একটা আন্দোলন। তো আন্দোলন অবশ্যই হওয়া উচিত, আন্দোলনের বিপক্ষে আমি না, কিন্তু বিষয়টা হলো ভাই, আন্দোলন করার আগে অবশ্যই বোঝা উচিত যাত্রী মানে সাধারণ মানুষের ভোগান্তির কথাটা চিন্তা করা উচিত। তো সেই জায়গা থেকে রে ভাই, শাহবাগে এরকম আটকাইছে গাড়ি, ওখানে আটকায় রাখছে 10-15 মিনিট, শুধু শুধু একটা রাস্তা পুরো ফাঁকা পড়ে আছে। তাদের এটা বলতে বাধ্য হচ্ছি, মানে আন্দোলনের তো লোক 500 লোকও নাই, কিন্তু এদিকে হাজার হাজার লাখ লাখ লোককে আটকায় রাখছে, এই একটা রাস্তা বন্ধ করে রাখছে। তো যাই হোক, রাস্তা বন্ধ করে রাখাটা বড় বিষয় না, বিষয়টা হলো এমন ভাবে রাখছে যেখানে আসলে না যাচ্ছে বের হওয়া, না হচ্ছে সামনে আগানো। এমন তো অবস্থায় একটু কথা কাটাকাটি, একটু বাকবিতণ্ডা হইলো তাদের সাথে। ভাইয়া কোথায় যাবেন? তো আমি এখন বর্তমানে এসে জাহাঙ্গীর গেট। যাই হোক, একটা ভাড়া ছিল শাহবাগ থেকে নিয়ে নামাই দিয়ে আসলাম মহাখালী বাস স্ট্যান্ডে। তো এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, মানে আজকে আর মুড নাই বাইরে ভাড়া মারার। আর রাস্তায় প্রচুর রোদ রে ভাই, মানে এইরকম একটা হিট ওয়েভ যাচ্ছে, আল্লাহ তুমি বৃষ্টি দাও, না হলে আসলে তোমার বান্দাদের জন্য টিকে থাকা মুশকিল হয়ে যাচ্ছে। বিশেষ করে আমাদের মতো যারা আসলে রাস্তায় থেকে কিছু একটা করে, তো তাদের জন্য আসলে খুবই টাফ হয়ে যাচ্ছে। তো এটাই আর কি ভাই, রাজনীতি নিয়ে আমার কোনোদিনই কোনো এইরকম ইয়া ছিল না, যেটা উচিত যেটা ন্যায় সেটাই বলার চেষ্টা করছে। তারপরেও মানুষজন আসলে বিভিন্ন ধরনের পক্ষে ফেলাই দেওয়ার চেষ্টা করে। তো আজকেও তেমনই একজন বলতেছিল যে ভাই আওয়ামী লীগের সময় এত এত কষ্ট ইয়া করছেন, 15টা বছর সহ্য করছেন, এই করছেন সেই করছেন, এখন 10-15 মিনিট 20 মিনিট সহ্য হয় না। না রে ভাই, সেই সময় সহ্য হয় না, সেই সময় আমরা বলছি। এখন একটা জিনিস কি, সবই সেম, আওয়ামী লীগ ওই সেম ন্যারেটিভ গুলো তখন দিত, এখন আপনারা ওই সেম ন্যারেটিভ গুলো দিচ্ছেন যে 15 বছরের ন্যারেটিভ, সহ্য করার ন্যারেটিভ। তো এই জিনিসগুলো আসলে ভাই কোনোভাবেই কাম্য না, আপনি যাই বলেন না কেন। সাধারণ জনগণের দল কোনোদিনই ছিল না, কেউই ছিল না। আমরা দেখছি ওই এখন মেট্রো রেল, এখন পদ্মা সেতু নিয়ে যেমন কথা উঠতেছে, সেই সময় উঠতো খাম্বা, ইলেকট্রিসিটির বিভিন্ন ধরনের ব্যাংক খেয়ে ফেলা, বিভিন্ন ধরনের দুর্নীতি, তখনও কথা চলতো। তো ভাই বাংলাদেশের সাধারণ মানুষের হয়ে কেউ কোনোদিনই চিন্তা ভাবনা করে নাই। এই দেশের ভাগ্য যদি কেউ পরিবর্তন করে, সেটা এদেশের সাধারণ মানুষই নিজেই নিজের ভাগ্যটা পরিবর্তন করছে রে ভাই। মানে আপনি চিন্তা করেন যে জায়গায় বাইরের দেশে, এই যে আমাদের যে বাইরের দেশ থেকে রেমিটেন্স আসে, এই রেমিটেন্স যোদ্ধাদের মানে বিদেশে পাঠানোর জন্য কয়টা সরকার, কোন সরকার এদেরকে সাহায্য করছে? এরা নিজেরা নিজের বাপের হালের গরু বিক্রি করছে, না জমি বিক্রি করছে, টাকা পয়সা ধার করে ঋণ নিয়ে তারা ওই বিদেশে গেছে, যে তাদের পরিবারের জন্য পাঠাইছে। কোন নেতার ছেলে মেলে এত যে বিদেশে পড়ে, এরা দেশ থেকে বরং নিয়ে গেছে, কেউ কোনোদিন কোনো কিছু দেশে পাঠায় নাই। তো এই জায়গায় ভাই আসলে আমাদের মধ্যে পার্থক্য, আমাদের এসব চিন্তা ভাবনা পার্থক্য, আইডিওলজিটা এই জন্য মেলে না। কারণ সাধারণ মানুষের জন্য ভাবলে আপনি আসলে রাজনীতি দল করতে পারবেন না। আমার কাছে মনে হয় না কোনো তরুণ এখন যারা মনে করেন বিভিন্ন দলের ছাত্রদের দলে, ছাত্র দল, তারপরে আপনার ছাত্রদের দল বুঝাইতে আমি এটা বুঝাইছি, বলতে পারেন ছাত্র দল, তারপরে আপনার ওই যে এনসিপি বলেন, যেগুলাই বলেন, এরা যারাই যাচ্ছে তারাই স্বার্থের জন্য যাচ্ছে রে ভাই। মানে এটা কেউ আইডিওলজি মেনটেন করে যাচ্ছে না। আপনি মুজিববাদ সম্পর্কে, মুজিবের কি এমন ইয়া আছে, এরকম আইডিওলজি নাই রে ভাই। মুজিবের আইডিওলজি শেষ হয়ে গেছে 1972 সালেই। আপনি যদি জিয়াউর রহমানের কথা বলেন, জিয়াউর রহমানের কি এমন আইডিওলজি আছে? আপনারা আসলে এই যে আইডিওলজি বলেন, এই যে নতুন যে এনসিপি টেনসিপি আসছে, এরা রাস্তায় ছিল, বেশ ভালো কিছু কাজ টাজ করছিল, যার কারণে মানুষজন এদেরকে গ্রহণ করছিল। কিন্তু এরাও আসলে সেই লাইনটাকে থাকতে পারার মতো সেই যোগ্যতাটা এখনো তাদের হয় নাই। আমার কাছে মনে হয় তাদের আরো কিছুদিন অপেক্ষা করা উচিত। যাই হোক, একটু মনের দুঃখে অনেক কথা বললাম। রাজনীতি নিয়ে আমার কোনো আইডিওলজি নাই, আর রাজনৈতিক আইডিওলজি না থাকাটা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে দোষের না, অন্য কোনো জায়গায় হলে সেটাকে আমি মনে করতাম, অ্যাপ্রিসিয়েট করতাম যে আসলে এটা আসলে রাজনীতি একটা আইডিওলজি থাকা উচিত। কিন্তু এখানে না থাকাটা আসলে এখন আমার কাছে মনে হয় না, বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে না থাকাটা এটা খুব একটা দোষের মনে হয় না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে।